তোমার সেই মানুষটা তোমাকে প্রচুর মিস করছে, তুমি সেটা জানো। তুমি সব রকম সংকেত তুমি পাচ্ছ, যে তুমি বুঝতে পারছো যে সে পাগলের মতো দিনরাত তোমার কথা মনে করছে, তোমাকে ভাবছে, কিন্তু সে অ্যাকশন কেন নিচ্ছে না? সে তোমার সাথে যোগাযোগ কেন করছে না? সে কেন কল করছে না? সে কেন মেসেজ করছে না? বন্ধু, আজকে সেই ব্যাপারেই তোমাদের সাথে কথা বলবো। তো নমস্কার, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো আমার প্রিয় ভিউয়ার্স, আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো বন্ধু, যারা আমার চ্যানেলে আজকে নতুন দেখছো কিংবা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটা যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্টস করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধুরা, ভিডিওতে যাই। অ্যাকচুয়ালি দেখো, তোমার প্রতিটা সংকেত আমি যে বলি কিংবা আরো যে ভিডিও তোমরা ইউটিউবে দেখো, তাতে হয়তো তোমার সাথে তোমার সেই সংকেতগুলো তুমি পাও এবং তুমি নিজেও বুঝতে পারো যে তোমার সেই প্রিয় মানুষটি, তোমার সেই কাঙ্ক্ষিত মানুষটি তোমাকে প্রচুর প্রচুর মিস করছে, কিন্তু সে এখনো পর্যন্ত তোমার প্রতি কোনো অ্যাকশন নেয়নি কিংবা তোমার সাথে কোনো যোগাযোগ করেনি। কেন? দেখো বন্ধু, এর দুটো কারণ হতে পারে, বেসিক্যালি দুটো কারণ হয়। নাম্বার ওয়ান, সেই মানুষটি প্রচন্ড ইগো, মানে তার ইগোর জন্য সে কিছুতেই ভাঙতে চাইছে না। সেই ইগো ভেঙে তোমার কাছে আসবে কিংবা সামনে থেকে এসে তোমাকে মেসেজ করবে, তোমাকে কল করবে, সেই ইগোটা সে ভাঙতে পারছে না। মানে তার মধ্যে একটা প্রচুর প্রচুর ইগো কাজ করছে যে আমি কেন যাব, আমি কেন তার সাথে আগে গিয়ে কথা বলবো কিংবা আগে গিয়ে মেসেজ করব। আর নাম্বার সেকেন্ড কি, আর একটা যেটা কারণ, যেটা মেইনলি কারণ, সেটা হচ্ছে সে অ্যাকশন নেওয়ার মোডে আসেনি। মানে কিছু মোড থাকে জানো তো, মানে তুমি হয়তো তার থেকে সব সংকেত পাচ্ছ যে সে তোমাকে মিস করছে, কিংবা তুমিও তাকে মিস করছো, তুমিও তাকে প্রচুর মনে করছো, কিন্তু অ্যাকশন নেওয়ার যে মোড, যে অ্যাকশন নেওয়ার স্টেজ, যে না এখন আমাকে অ্যাকশন নিতেই হবে, তাকে বাধ্য করাতে তুমি পারছো না। মানে সে বাধ্য নয় অ্যাকশন নিতে, সে শুধু মিস করছে, ঠিক আছে চলো আমি মিস করছি, আমার ভালো লাগছে, এই স্টেজে আছে। কিন্তু এর পরের স্টেজে, মানে যে স্টেজে সে তার ইগো, তার যত কিছু আছে সব কিছু ভেঙে চুরমার করে দিয়ে সে তোমার কাছে অ্যাকশন নেবে এবং তোমাকে মেসেজ করবে এবং তোমাকে কল করবে, সেই স্টেজে আসেনি। বন্ধুরা, আমার অনেক ক্লায়েন্ট আছে এবং তাদেরকে যখন আমি গাইড করি, ঠিক আছে, তো তাদের ওই স্টেজটাকে আমি পার করাই। মেনলি এই যে স্টেজ, এই যে তুমি সংকেত পাচ্ছ, এইভাবে হয়তো তুমি মাসের পর মাস, বছরের পর বছর তুমি কাটিয়ে দেবে কিংবা সে কাটিয়ে দেবে, কিন্তু সেখানে অ্যাকশন নেওয়ার ব্যাপারটা কিন্তু বন্ধু আসে না। অ্যাকশন কিন্তু সে নেবে না, কখনোই নেবে না, হয়তো তুমিও নেবে না। এইভাবেই কিন্তু তোমাদের সম্পর্কটা আস্তে আস্তে মাসের পর মাস, বছরের পর বছর গিয়ে আস্তে আস্তে কিন্তু কোথাও গিয়ে ফিকে হয়ে যাবে এবং সম্পর্কটা হয়তো পুরোপুরি ভেঙে যাবে। তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে ওকে আনতে হবে সেই অ্যাকশন নেওয়ার মোডে। ও যেন অ্যাকশন নেয়, ওর যত ইগো থাকুক না কেন। আমারই এক ক্লায়েন্ট, ঠিক আছে, তার সামনের মানুষটার এত ইগো ছিল, এত ইগো ছিল, বিগত 3 মাস পরে গিয়ে সেই মানুষটি তাকে ফোন করে, তার ইগো ভেঙে গিয়ে চুরমার করে দিয়ে ফোন করতে বাধ্য হয়। হ্যাঁ, বাধ্য হয়েছিল কেন? আমি সেই ক্লায়েন্টকে আমার, ঠিক আছে, তাকে এমন স্টেজে নিয়ে গেছিলাম যে না এখন তোমাকে এগুলো করতে হবে, এগুলো করলে তবেই কিন্তু সেই মানুষটা তোমার প্রতি অ্যাকশন নিতে বাধ্য হবে। তাতে তার যত ইগো থাক, তার ইগোর পাহাড় নিয়ে ঘুরে বেড়াক, তারপরেও কিন্তু সে অ্যাকশন নিতে বাধ্য। কি করতে হবে? অ্যাকশন মোডে আনতে গেলে, অ্যাকশন স্টেজে আনতে গেলে তোমাকে কি করতে হবে? তোমাকে ভেরি সিম্পল, দেখো আমি তো বলি, কিন্তু তোমরা আমি জানি না করবে কিনা, যদি করতে পারো তাহলে নিশ্চয়ই 100% বন্ধুরা তোমাদের বলছি, কথা দিচ্ছি যে তোমার সেই কাঙ্ক্ষিত মানুষ, তোমার সেই প্রিয় মানুষটি কিন্তু অ্যাকশন নিতে বাধ্য এবং সে নেবেই, নেবেই 100%। তোমাকে কি করতে হবে? তুমি যখন এই সাইনগুলো পাচ্ছ, তুমি যখন এই সংকেতগুলো পাচ্ছ যে সেই মানুষটা তোমাকে মনে করছে দিনরাত, ওয়েল অ্যান্ড গুড, ভালো, কিন্তু তুমি ভুলটা কি করছো সেটা ভাবো বন্ধুরা। তুমি ভুল কি করছো? তোমার থেকে যে এনার্জি, তুমি যে ওর প্রতি একটা এনার্জি ক্রিয়েট করছো, ক্রিয়েট করে কিন্তু তাকে সেন্ড করছো তোমার অজান্তেই। হয়তো তুমি টেকনিক করছো না, হয়তো টেলিপ্যাথি করছো না, লাভ ভাইব্রেশন পাঠাচ্ছ না, কিছুই পাঠাচ্ছ না, তুমি হয়তো ভুলে গেছো, তুমি ভাবছো নিজে মনে মনে তুমি ভুলে গেছো, কিন্তু বন্ধু তুমি ভোলোনি।
তুমি ভোলোনি, তার কারণ তুমি যখন তার কথা মনে করো সেই এনার্জি তোমার অজান্তেই তোমার মনের মধ্যে তৈরি হয়, ক্রিয়েট হয়, এবং তুমি সেই এনার্জি সেন্ড করো তোমার সেই কাঙ্ক্ষিত মানুষকে, তোমার সেই অপর প্রান্তের মানুষকে, এবং ও কিন্তু তোমার কাছ থেকে সেই লাভ ভাইব্রেশন কিংবা এনার্জি সে কিন্তু পায়। তুমি ভেবো না যে ও শুধু তোমাকে মিস করে, মানে ও শুধু তোমাকে মিস করে সেটা নয়, তুমিও কিন্তু ওকে মিস করছো। তুমি সেই জায়গাটা কিন্তু ওকে বোঝাচ্ছ যে তুমিও তাকে মিস করছো, তোমার মধ্যে তার প্রতি ভালোবাসা আছে, তুমি তাকে মিস করছো। এবং সে যখন তোমার থেকে ভাইব্রেশন অনবরত পেতেই থাকে, তুমি তাকে ভাইব্রেশন পাঠাতেই থাকো, সে রিসিভ করতে থাকে, বন্ধু তখন কিন্তু ও অ্যাকশন নেওয়ার স্টেজে আসে না। সে আসবে না, কখনোই অ্যাকশন নেওয়ার স্টেজে আসবে না। তার কারণ সে ইগো ভেঙে কখনো তোমার কাছে আসবে না। তার যে ইগোর পাহাড়, সেটাকে তোমাকে ভেঙে দিতে হবে, সেটাকে তোমাকে চুরমার করে দিতে হবে, তারপরেই কিন্তু সেই মানুষটি তোমার কাছে বাধ্য হবে সে অ্যাকশন নেওয়ার, সে ফোন করার কিংবা সে মেসেজ করার। কি করতে হবে? তোমাকে পুরোপুরি ভুলে যেতে হবে। Let's go, একদম let's go. এমন ভাবে let's go করে দাও যে তোমার কোনো সংকেতও যেন আর মনে না পড়ে, যে তুমি এই সংকেত দেখছো, ওই সংকেত দেখছো, সব মানে হঠাৎ করে তোমার মনে পড়ে গেল তার কথা। তার মানে কি? তার মানে তুমি ভাইব্রেশন সেন্ড করছো। বন্ধু, যখনই তোমার মনে পড়ছো, যখনই তুমি ওকে নিয়ে ভাবছো, তোমার কিন্তু সেই ভাইব্রেশন তোমার মনের মধ্যে তৈরি হচ্ছে, সেই এনার্জি তৈরি হচ্ছে, আর সেই এনার্জি পাঠাচ্ছ তুমি তাকে। সে কি করে অ্যাকশন নেবে? সে অ্যাকশন নেবে না। তুমি টোটালি ভুলে যাও, টোটালি ফরগেট করে যাও, অন্য জগতে চলে যাও, অন্য মানুষের কাছে চলে যাও, বন্ধু বান্ধব নিয়ে ব্যস্ত থাকো, মস্তি থাকো, নিজের ওপরে কাজ করো, নিজের জীবনে এনজয় করা শুরু করো। বন্ধু দেখবে ওই মানুষটা তোমার কাছে আসতে বাধ্য। আমার যত ক্লায়েন্ট আছে তাদেরকে আমি এমনই করি এবং তারা সবাই পায়, সবাই মানে 99% তারা সাকসেস। তাই বন্ধু তোমাকে কি করতে হবে? টোটালি ফরগেট করে দাও, টোটালি ভুলে যাও এভরিথিং, এবং নিজের জীবনের সাথে এমন ভাবে নিজে বাঁচো, নিজের উপরে কাজ করে যাও যে তোমার যেন ওর কথা আর মনে না পড়ে। 100% কথা দিচ্ছি, তোমার সেই সামনের মানুষটা অ্যাকশন নিতে বাধ্য। তার যতই ইগো থাক, ইগোর পাহাড় নিয়ে ঘুরলেও সেই ওই ইগোর পাহাড় ভেঙে দিয়ে তোমাকে এসে কন্ট্যাক্ট করবে, তোমাকে সে মেসেজ করবে।
তো বন্ধুরা, শেয়ার করার মতো ভিডিও এই ছিল আজ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো ইস্যু হয়, কোনো প্রবলেম থাকে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি অবশ্যই আমার সাধ্যমতো তোমাদেরকে হেল্প করব। তো যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের, তাহলে অবশ্যই একটা থামস আপ দেবেই দেবে, এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আর এখনো যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে, এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.